হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। অনেকদিন পর চলে এসেছি একটা চিকেনের মুখরোচক ফাটাফাটি একটা রেসিপি নিয়ে, যেটা খেলেই সবাই তোমার ফ্যান হয়ে যাবে। আসলে বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকারই, কিন্তু শেয়ার করার সময় পাচ্ছিলাম না একটু শারীরিক অবস্থা খারাপ থাকার জন্য। তাই জন্যই আজকে ভাবলাম তোমাদের সাথে দারুণ আর মুখরোচক রেসিপিটা শেয়ার করে ফেলি। তবে চলো বন্ধুরা, এবারে রান্নার ওপর ফোকাস করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এক কাপ সর্ষের তেল বসিয়ে সেটাকে গরম করে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে তারপর তার মধ্যে দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা হয়ে এলে তার মধ্যে আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো এবার আমি মাংসগুলোকে। এখানে আমি দেড় কিলো মাংসের ব্যবহার করেছি, তোমরা কমও দিতে পারো বেশিও দিতে পারো। এখানে কিন্তু মাংসের মধ্যে আমি কোনো কিছু মাখাইনি, ধরে নাও ভিনিগার বা লেবুর রস বা দই কিছুই মাখাইনি, একদম ডাইরেক্ট র মাংসটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে টুয়ে। মাংসটাকে এবারে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। দেখবে মাংসটার যেই কালারটা এরকম হোয়াইট হোয়াইট মতো হয়ে যাবে, মানে বুঝে নেবে যে মাংসটা হালকা কুক হওয়া শুরু হয়ে গেছে। তার মধ্যে এবার কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমি তিনটে পেঁয়াজের ব্যবহার করেছি, তোমরা কমও দিতে পারো বেশিও দিতে পারো, কিন্তু মাংসের মধ্যে একটু পেঁয়াজ দিলে না দারুণ একটা টেস্ট লাগে। এবার পেঁয়াজের সাথে ভালো করে মাংসটাকে মাখামাখি করে নিতে হবে। যেই দেখবে পেঁয়াজটা হালকা সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে, তার মধ্যে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে যেই দেখবো মাংস থেকে হালকা জল বেরোনো শুরু হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো একটা কাটা টমেটো। এইটা কিন্তু পুরো মাংস সেদ্ধ হওয়া জল আর তেল আছে, আমি কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করিনি এর মধ্যে। এইবারে আমি একটা মশলার মিক্স বানিয়ে নেবো, যার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আছে হলুদ গুঁড়ো, আর আছে একটু কিচেন কিং মশলা, সেটা তোমরা দিতে পারো নাও দিতে পারো। আর তার মধ্যে এবারে খানিকটা একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে আমি এই কটা মশলাই ব্যবহার করি, বেশি কিছু মশলা দিয়ে না বেকার বেশি গ্যাঞ্জাম হয়ে যায়। মাংসের মধ্যে এই কটা মশলা দিলেই দারুণ লাগে। দেখতে পাচ্ছ মাংসটা ভালো করে হয়ে গেছে। তার মধ্যে এবার এই মশলা দিয়ে আবার একটুখানি মাখা মাখা করে নেব। তোমরা হয়তো লক্ষ্য করছো মাংসটা করতে কিন্তু একটু সময় লাগে, কেন কি বলো তো, এই মাংসটা যখন হয়ে যাবে তোমরা খাবে, যা টেস্ট লাগবে না বলার মতো না। এই মাংসটা কিন্তু হালকা হালকা করেই কষাতে হয়, একদম তাড়াতাড়ি করলে কিন্তু হয় না। চিকেনের তেলটা যেই বেরিয়ে যাবে এই পর্যায়ে আমি দু চামচ চিনে বাদাম বাটা দিয়ে দেবো। এখানে তোমরা কাজু বাদাম বাটারও ব্যবহার করতে পারো, টেস্ট কিন্তু ডিফারেন্ট হয় না, একই টেস্ট। এবারে ভালো করে এটাকে আবারও কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ফেটানো টক দই দিয়ে দেবো। এখানে আমি পাঁচ চামচ টক দই ব্যবহার করেছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে, তারপরে সেটা হালকা একদম আঁচ করে আমি মাংসের ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তোমাদের এই পর্যায়ে আরেকটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু টক দইয়ের বদলে ফ্রেশ ক্রিমেরও ব্যবহার করতে পারো যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে ছিল না বলে আমি টক দই ব্যবহার করেছি। এইবারে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে আমি এর মধ্যে গোটা গরম মশলার গুঁড়ো, যেটা শাহি গুঁড়ো সেইটা আর এক চামচ ঘি দিয়ে ভালো করে আবার একবার মিশিয়ে নেব। ঘিটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চিকেন কিন্তু অলরেডি কিন্তু ডান, একদম পুরো রেডি হয়েই গেছে। এরপরে আরেকটা ইনগ্রিডিয়েন্ট দিলেই কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেওয়া যাবে।
এরপরে আমি কাসৌরি মেথি দিয়ে দেবো। এক চামচ মতো কাসৌরি মেথিকে তালু দিয়ে ভালো করে রাব করে নিয়ে তারপরে সেটাকে ভালো করে মাংসের ওপরে ছড়িয়ে দেবো। দারুণ একটা টেস্ট আছে কাসৌরি মেথি দিলে, অবশ্যই দেবে, দারুণ লাগে এটা খেতে। তোমরা এটাকে মেথি চিকেনও বলতে পারো, কিন্তু আমি বলবো এটাকে বাহারি চিকেন, সব রকম দিয়ে তৈরি, দারুণ লাগে এটা। ফ্রাইড রাইস বা বেশিরভাগ ভালো লাগে হচ্ছে এটা নান বা পরোটা, লাচ্ছা পরোটা, যে কোনো মানে ময়দা জাতীয় জিনিস দিয়ে। অবশ্যই বন্ধুরা এটা একবার বাড়িতে বানিয়ে আমাকে রিভিউটা দিও কেমন হয়ে তৈরি হয়েছে। আমি তো বলবো দারুণ হয়েছে, যে কোনো রুটি পরোটার সাথে এটা জাস্ট জমে যাবে। আজকের রেসিপিটা এইটুখানি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে অবশ্যই শেয়ার করবে। আর এইরকমই মজাদার মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন, অবশ্যই, আমি কিন্তু সবাইকে বলছি না। সবাই খুবই ভালো থেকো, আজকের জন্য এইটুকুই, টাটা।